ছেলের বায়নায় আজ আমি মোমো তৈরি করব। কিভাবে দোকানের মতন পারফেক্ট মোমো বানানো যায় তা খুব সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, Village putul kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি যেহেতু চিকেন মোমো তৈরি করব, তার জন্য আমার এখানে চিকেনটা লাগছে। আমি দোকান থেকে চিকেনটাকে কিমা করে নিয়ে চলে এসেছি। আপনারা চাইলে বাড়িতেও তৈরি করে নিতে পারেন। এরপর আমি এই চিকেনের সঙ্গে অ্যাড করে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি, বাঁধাকপি কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, সঙ্গে সয়া সস, লবণ, গোলমরিচ গুঁড়ো, সঙ্গে কাঁচা লঙ্কা। এখানে আমি ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সর্ষের তেল ব্যবহার করবেন না। এরপর ভালোভাবে মাখিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি চিলি অয়েল তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি নিয়েছি চিলি ফ্লেক্স, সঙ্গে সাদা তিল, সঙ্গে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপর আমি বাটির মধ্যে চামচটা রেখে দিচ্ছি, কারণ অনেক সময় আমরা গরম কোনো কিছু কাঁচের পাত্রে ঢেলে দিলে কাঁচের পাত্রটা ভেঙে যায়। আমি এখানে গরম তেল দিয়ে দিলাম, তাই বাটিটা যাতে ভেঙে না যায় সেজন্য আমি চামচটা দিয়ে রেখেছিলাম। এরপর আমি ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নেব গরম তেলের সঙ্গে। চিলি অয়েল ছাড়া মোমোটা ভালো লাগবে না। এরপর আমি চিকেন মোমোর জন্য ডোটা তৈরি করে নেব। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ, সাদা তেল। লবণ সাদা তেল দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেওয়ার পর আমি এখান থেকে লেচিটা তৈরি করে নেব। ছোট বড় দু রকমের লেচি তৈরি করব। এখানে আমি বেশি ছোট লেচি তৈরি করে নেব আর কয়েকটা বড় লেচি তৈরি করে নেব। এরপর আমরা লুচি যেভাবে বেলে নেই সেইভাবে বেলে নেব। একই রকমভাবে সবগুলো লেচি আমি বেলে নেব। বেলে নেওয়ার পর আমি যে চিকেন কিমার পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা পরিমাণ মতন দিয়ে মোমোটা তৈরি করে নেব। দেখুন কিভাবে আমি মোমোটাকে ভাঁজ করে নিচ্ছি। খুব সহজে এটা বাড়িতে আপনারা তৈরি করে নিতে পারবেন। দোকান থেকে বারবার বেশি দাম দিয়ে মোমো কিনে খাওয়ার থেকে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা কিভাবে আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি বড় লেচি যে তৈরি করে রেখেছিলাম সেই বড় লেচিটা বেলে নিয়ে বড় একটা মোমো তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি।
যেহেতু আমি এটা বাড়িতে ছেলে, বাড়ির পরিবারের সবার জন্য তৈরি করছি, তাই আমি এই বড় একটা মোমো তৈরি করে নিচ্ছি। আমি বড় মোমো তৈরি করার জন্য তিনটা লেচি রেখেছি, তাই তিনটাই বড় এইভাবে তৈরি করে নেব। আপনাদের এইভাবে মোমোটা ভাঁজ করে নেওয়ার সময় যদি হাতের মধ্যে আঠালো মতন হয়ে থাকে, তখন আপনারা একটু ময়দা হাত করে নিতে পারেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনারা মোমোটাকে ভাঁজ করে নিতে পারবেন। দেখুন কি সুন্দরভাবে আমি রেডি করে নিলাম। একই রকমভাবে আমি সবগুলো মোমো রেডি করে নেব। আপনাদের সুবিধার জন্য আর একটা মোমো আমি রেডি করে দেখাচ্ছি। মোমো সবাই খেতে খুব ভালোবাসে, তাই আপনারা খুব সহজেই বাড়িতে এটা তৈরি করে নিতে পারবেন। দেখুন, আমিও আমার ছেলের জন্য প্রথমবারই মোমো তৈরি করলাম। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারবেন। এইভাবে যদি বাড়িতে মোমো তৈরি করে নিতে পারেন, তাহলে দোকান থেকে কেনার প্রয়োজন হবে না। আমি মোমোগুলোকে স্টিম করার জন্য একটা ছিদ্র পাত্র নিয়ে নিয়েছি। এরপর মোমোগুলোকে ওই পাত্রে সাজিয়ে নেব। নেওয়ার পর কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছিলাম। এরপর আমি মোমো থালাটা বসিয়ে দিয়ে উপর থেকে একটা ভালোভাবে ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে ভেতরে ভাপটা বাইরে বেরিয়ে না যায়। এরপর দেখুন কি সুন্দরভাবে আমার মোমোগুলো রেডি হয়ে গেছে। এইরকমভাবে আপনাদের 20 মিনিট মোমোটাকে স্টিম করে নিতে হবে, নিলেই মোমো রেডি হয়ে যাবে। এরপর আমি যে চিলি অয়েলটা তৈরি করে রেখেছিলাম মোমোর উপরে দিয়ে দিচ্ছি। রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে রেসিপিতে একটা লাইক করে দিবেন। প্রিয় মানুষ ও বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করে নেবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তত সময়ের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা বন্ধুরা।